আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে যে নতুন একটা প্রজেক্ট শেয়ার করতেছি, তো এই প্রজেক্টটা কিন্তু পুরাই বম, মানে ফাটাফাটি একটা প্রজেক্ট। আপনারা দেখা মাত্র এটা কেউ মিস করবেন না, কারণ এটা হচ্ছে আপনার কনফার্ম একটা এয়ারড্রপ, পোটেনশিয়াল এয়ারড্রপ, একদম ফুল ফ্রেশ প্রজেক্ট। আর্লি স্টেজে রয়েছে, আর্লি স্টেজে জয়েন করলে এখান থেকে ভালো একটা ক্যালকুলেশন পাওয়া যায়। এই জন্য আমরা সবাই চেষ্টা করি যে যে কোনো প্রজেক্টে আর্লি থেকেই কাজ শুরু করা, কারণ আর্লি থেকে কাজ করলে এখান থেকে প্রফিটগুলো ভালো হয়। তো আমি যদি তাদের যে টুইটার অ্যাকাউন্টটা আছে, আমি যদি এখানে যাই, তো এখানে একটা জিনিস দেখেন, তো এখানে কিন্তু আপনার এদের যে দুইশো ওয়ান কের মতো ফলোয়ার কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই প্রজেক্টটার পিছনে কিন্তু রয়েছে অ্যাভাক্সের মতো বড় একটা কোম্পানি। তো এই প্রজেক্টটা কিন্তু কেউ ভুল করেও মিস করা যাবে না। এই প্রজেক্টটা থেকে খুব ভালো একটা প্রফিট আমরা অবশ্যই পাবো, এটা আমি গ্যারান্টি। তো আমি যদি ক্রিপ্টো র্যাঙ্কে যাই, আপনাদের আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, এই যে তারা কিন্তু এই যে ক্রিপ্টো র্যাঙ্ক, এই ক্রিপ্টো র্যাঙ্কে কিন্তু যদি দেখেন এখনো কিন্তু এই প্রজেক্টটার ফান্ডিংই ঠিক হয়নি, যে এটা এখানে কত ডলার ফান্ডিং রাখবে সেটা কিন্তু এখনো তারা ঠিক করে নাই। আর এখানে কিন্তু এয়ারড্রপ একদম ফুল তেজে দেখেন কনফার্ম এয়ারড্রপ। তো এই প্রজেক্টটা যদি মিস করেন পরে পেমেন্ট দেখেই পস্তাতে হবে আপনার। আর এখানে যেভাবে কাজ করবেন আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি সেটা কিভাবে করবেন। তো এইরকম একটা পোস্ট আমি আমার এই যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, এই টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট আমি দিয়ে রাখবো। সেম এইরকম পোস্ট, আমি এই পোস্টের কথাই বলতেছি না, জাস্ট এরকম একটা পোস্ট দেখবেন আর এখানে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো এরকম একটা লিঙ্ক পাওয়ার পর এই যে দেখেন এই এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো। তো এই লিঙ্কটা কি করবে, এই লিঙ্কটা ফার্স্টে এই যে চাপ দিয়ে ধরে জিনিসটা দেখেন কপি লিঙ্ক লেখা আছে, কপি লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কটা যখন কপি হয়ে যাবে তখন আপনারা এই কাজটা করার জন্য ইউজ করবেন মিসেস ব্রাউজার। তো আমি মিসেস ব্রাউজারে চলে গেলাম। তো যাদের ফোনে মিসেস ব্রাউজার নাই তারা কি করবেন, তারা প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এই যে নিচে দেখেন সার্চ অপশন, সার্চ অপশনে চলে আসবেন, সার্চ বক্সে ঢুকবেন, ঢুকে এখানে লিখবেন মিসেস। মিসেস লেখার পর আপনাদের সামনে কিন্তু এই যে মিসেস যে ব্রাউজারটা এটা কিন্তু চলে আসবে। তো আমার কিন্তু এই মিসেস ব্রাউজার ফোনে ইনস্টল করা আছে, এই জন্য যে ওপেন লেখাটা আছে ওপেন লেখা কিন্তু এখানে আছে। আপনাদের ইনস্টল চাইবে, আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর মিসেস ব্রাউজার কিন্তু এরকম ভাবে আপনাদের সামনে চলে আসবে। তো এখন কি করবেন, এখন এই যে সার্চ যে অপশন, যে লিঙ্কটা কপি করবেন ওই লিঙ্কটা এই সার্চ বক্সে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। এইরকমভাবে পেস্ট যখন করে দিবেন, দেওয়ার পর আপনাদের সামনে গেট স্টার্টেড লেখাটা শো করবে। তো আপনারা কি করবেন, এখানে গেট স্টার্টেড ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে আপনাকে যে অ্যাকাউন্টটা করতে হবে এখানে, এই অ্যাকাউন্টটা কিন্তু এই যে কানেক্ট মেটামাস্ক, মেটামাস্ক দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা করে নিতে হবে। আর যদি আপনাদের ফোনে মেটামাস্ক ওয়ালেট না থাকে তো সেক্ষেত্রে কি করবেন, আপনারা এই যে নিউ ট্যাব নিয়ে নিউ ট্যাব নিয়ে চলে আসবেন। আসার পর এই নিচে যে সার্চ অপশনে আবার এখানে লিখবেন কি মেটামাস্ক এক্সটেনশন, এটা হলো লিখে সার্চ দিবেন। একটু ওয়েট করতে হবে।
দেন আবারও ক্লিক করবেন, উপরে যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কে। তো আমি এখানে ক্রোম যে স্টোর আছে ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটা পেজ শো করবে। এখানে কি করতে হবে, এখানে এই যে মেটামাস্ক যে ওয়ালেটটা, এটা কিন্তু আমাদের সামনে শো করতেছে, এটা কিন্তু মেটামাস্ক ওয়ালেট। আর এই ওয়ালেটটা আপনার কিন্তু এক্সটেনশন হিসেবে নিতে এই যে অ্যাড টু ক্রোম লেখা থাকবে এখানে, এই অ্যাড টু ক্রোমে ক্লিক করতে হবে। আমার যেহেতু অ্যাড করা আছে এই জন্য এখানে দিচ্ছে যে রিমুভ ফর ক্রোম। তো এটা অ্যাড টু ক্রোম করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন আপনারা। তো করে নেওয়ার পর আপনারা চলে আসবেন এই যে ক্যাটি যে এআই, এখানে আবার চলে আসবেন। আসার পর তো এক্সটেনশনটা যদি দেখেন, তো এক্সটেনশন দেখার জন্য এই যে এক্সটেনশনের যে ইয়েটা আছে এখানে একটা ক্লিক করবেন আইকনে। তো আইকনে ক্লিক করলে কিন্তু নিচে দেখতেই পাবেন যে এক্সটেনশন মেটামাস্ক, তো এটা কিন্তু এইভাবে থাকবে। তো আপনারা এই ক্যাটি এআই জয়েন হওয়ার জন্য এই যে কানেক্ট মেটামাস্ক এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে একটু ওয়েট করে নেবেন। মেটামাস্ক ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা দিয়ে নিতে বলবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর নিচে যে আনলক আছে আনলক একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই যে কনফার্ম, কনফার্ম একটা ক্লিক করে দেন আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কনফার্ম, যে কয়বার কনফার্ম করতে বললে করবেন, পরবর্তীতে অ্যাপ্রুভ করতে বলবে অ্যাপ্রুভ করবেন। করার পর আপনাকে একটা রিওয়ার্ড একশো পিএক্স সরি এক্সপি টোকেন এখান থেকে দিয়ে দিবে। তো ওইটা হচ্ছে আপনারা নিয়ে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকমভাবে একটা পেজ শো করবে। এটাই মূলত ক্যাটি এআই এর যে ড্যাশবোর্ড এটা। তো এখানে কিন্তু আপনার আসার পর এখানে কিছু সোশ্যাল টাস্ক থাকবে, সেগুলো আপনার কমপ্লিট করতে নিতে হবে। যেগুলো কমপ্লিট করার সাথে সাথে এখান থেকে কিন্তু ছয়শো ষাট পয়েন্টের মতো পেয়ে যাবেন। আর এই পয়েন্টটা কিন্তু আমাদের যে এক্সপি টোকেনে কনভার্ট করে আমাদের দিয়ে দিবে, আর আমাদের এক্সপি পয়েন্টটা আর্নিং করতে হবে এখান থেকে। তো এখানে আসার পর এর কিছু সোশ্যাল টাস্ক পেয়ে যাবেন। তো এই যে দেখেন উপরে সোশ্যাল টাস্ক, এখান থেকে আপনাকে তারা বলেছে যে ডিসকর্ড, ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। এখানে কানেক্ট অপশন থাকবে, ক্লিক করলেই আপনাকে ডিসকর্ডে নিয়ে যাবে। কানেক্ট করার সাথে সাথে এখান থেকে একশো পঞ্চাশ এক্সপি টোকেন পেয়ে যাবেন। আমার কিন্তু কানেক্ট করা আছে, এই জন্য ডান লেখা আছে। তো নিচে আরেকটু নিচে আসবেন, আসার পর এখানে যে দেখেন টেলিগ্রাম লিঙ্কটা, টেলিগ্রাম এখানে অ্যাড করতে বলছে, আমি কিন্তু অ্যাড করছি। করার কারণে কিন্তু এখান থেকে পঞ্চাশ এক্সপি যে টোকেন এটা কিন্তু পেয়ে গেছি। আপনারা করে নেবেন, খুব ইজি এগুলা। দেন এখানে আরো যেটা করবেন, এই যে টুইটার, আপনাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এটাও কিন্তু এখানে কানেক্ট করে নিতে হবে। যে আমার কানেক্ট করা আছে জন্য ডান লেখা আছে, তো আপনারা এগুলো কানেক্ট করে নেবেন। এখান থেকে কিন্তু কানেক্ট করার কারণে এক্সপি টোকেন পেয়ে যাবেন। তো নিচে যদি আমি আরেকটু আসি, তো এখানে কিছু বেসিক টাস্ক, সোশ্যাল টাস্ক থাকবে, পাশাপাশি এখানে যেগুলো টাস্ক থাকবে এগুলো কমপ্লিট করার নেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু এগুলো কমপ্লিট করার কারণে আপনার প্রতিনিয়ত পয়েন্ট বাড়তে থাকবে। তো এখানে যেটা আছে যে তারা বলছে প্রফেসর মানে এআই এর সাথে আপনি যদি কথা বলেন, তো কথা বলার কারণে কিন্তু এখান থেকে এক্সপি পার এজেন্ট অ্যাকশন, মানে আপনি কথা বলার কারণে কিন্তু মানে প্রত্যেকটা এস এম এস এ এখান থেকে এক্সপি এজেন্ট অ্যাকশন মানে দশ যে এক্সপি টোকেন এটা পেয়ে যাবেন। তো এরকম ভাবে তাদের সাথে যদি আপনি যোগাযোগ করেন, কথা বলেন, তাহলে কিন্তু এইগুলা থেকে পেয়ে যাবেন। তো মূলত আপনার এখানে কাজটা থাকবে যে আপনি এখান থেকে যে সোশ্যাল টাস্কগুলো থাকবে, তো এই টাস্কগুলো সবসময় মানে রেগুলার চেক দিবেন, দিয়ে দেখবেন যদি কোনো টাস্ক থাকে তো এগুলো এইরকম ভাবে কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে নেওয়ার পর এই যে উপরে দেখবেন থ্রি ডট লাইন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন প্রোফাইল, প্রোফাইলে একটা ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করলে একটু নিচে আসবেন, আসার পর দেখেন এখানে এসে দেখতে পাবেন আপনার যে টুইটার আর ডিসকর্ড এরকম ভাবে যদি কানেক্ট না থাকে তাহলে অবশ্যই মাস্ট এখান থেকে কানেক্ট করে নেবেন। তো আমি যদি আমার এখান থেকে কুইজটা যাই, যে কুইজটা উপরে আছে, তো এই কুইজটে যাবেন, ক্লিক দিবেন। আচ্ছা, কুইজতে আসার পর এটাই হচ্ছে মূলত কুইজ, যেগুলো সোশ্যাল টাস্ক, তো এগুলো সবসময় ক্লিক কমপ্লিট করার চেষ্টা করবেন। দেন যে কোনো আপডেট পাওয়ার জন্য সর্বপ্রথম আমি কিন্তু আমার এই যে চ্যানেলটা আছে টেলিগ্রাম, তো এই চ্যানেলে আমি কিন্তু সকল প্রকার আপডেট এখানে শেয়ার করে থাকি। আর এখান থেকে কিভাবে পেমেন্ট নেবেন, কিভাবে কি করবেন এ টু জেড আমি কিন্তু আমার এই চ্যানেলে সর্বপ্রথম দিয়ে রাখবো। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলে জয়েন থাকবেন, সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে খুব ভালো একটা প্রফিট আপনারা নিতে পারবেন। তো অবশ্যই এই কাজটা মাস্ট করে নেবেন, কেউ ভুলও মিস করবেন না। আর এখানে আপনাকে আরেকটা যেটা বিষয়টা আমি দেখাই, তো এখান থেকে কিন্তু চাইলে আপনারা এখান থেকে রেফার করে নিতে পারবেন। তো রেফার করার জন্য কিন্তু কপি লিঙ্কে একটা কপি করে আপনারা চাইলে আপনাদের ফোনে মাল্টিপল ভাবে করে নিতে পারবেন। কিন্তু মাল্টিপল করার জন্য আপনাকে দুইটা মেটামাস্ক ফোনে থাকতে হবে, দুইটা টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে, দুইটা ডিসকর্ড থাকতে হবে, মানে সবগুলো ক্লোন করে আপনারা করে নিতে পারবেন। কিন্তু একটু কষ্ট হলেও এখান থেকে ডাবল পেমেন্ট আপনি নিতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল এটা আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই মাস্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা হবে আরো নতুন ভিডিওতে, তার আগে ভালো থাকবেন।